আর যদি আজকে মূল্যায়ন করলো, তাইলে বলা আছে কালকে মূল্যায়ন করব। কি দিয়া করবেন? কয় জান্নাত দিয়া। জান্নাত দিয়া। যার এক ফোঁটা পারফিউম, জান্নাতের এক ফোঁটা পারফিউম যদি আজকে দুনিয়ায় ছাড়ে, তো আল্লাহর রসুল বলছে শুধু দুনিয়া না, শুধু দুনিয়া না, আকাশ পর্যন্ত পুরা সৌর জগৎ লাতাআত্তারাত, পুরো সৌর জগৎ মোহিত হয়ে যাবে। অথচ জীববিজ্ঞানের একটা চুক্তি আছে, ঘ্রাণ কত দূর পর্যন্ত ছড়ায়, কোন জিনিসটা কতটুক পর্যন্ত উঠতে পারে, কেননা মধ্য আকর্ষণ শক্তি আছে, তার উপরে আবার আরেকটা আছে, তার উপরে আরেকটা আছে। যেমন আমরা সূর্যের আলো ডাইরেক্ট পাই না, ডাইরেক্ট সূর্যের আলো যদি শরীরে লাগতো তাহলে আপনি এক মাসের ভিতরে মরে যেতেন, তামা না, চর্ম ক্যান্সারে মরে যেতেন। সূর্যের আলো তো জমিনে আসে তিনবার ফিল্টার হয়, কয়বার? তিনবার আল্লাহ এটাকে ফিল্টার করে তারপরে পাঠান। কয়বার? কয়বার? আপনাকে বিজ্ঞানরে জিজ্ঞান, আমার কথা সত্য বলবে, বলবে হুজুরের কথা সত্য। তিনবার ফিল্টার হয়ে আসে। হায় হায়, তারপরেও তো মানুষ বোঝে না। নাহলে চর্ম ক্যান্সারে এক মাসে মরে যেতেন, সবার গায়ে চর্ম ক্যান্সার হইত, সবার গায়ে। ঘরের ভিতরে যারা থাকতো ওদেরও চর্ম ক্যান্সার হতো। আল্লাহ তিনবার এটাকে ফিল্টার করেন, তারপরে জমিনে পাঠান। যার কারণে ওটা আপনার আমার জন্য স্বাস্থ্যকর হয়ে আসে। যা হোক, আমি আর লম্বা করতে চাইতেছি না, বুঝলে অল্পতেই বুঝবে। জীবন চেঞ্জ করার নিয়ত থাকলে অল্পতেই করবে, নাইলে সারা রাত বুঝাইলেও বুঝবে না। রাগ হয়েন না আবার আপনারা। আছে একটা প্রাণীরে সারা রাত বুঝাইয়া কান ছেড়া দিলে আবার কান ঝাড়া দেয়।
বুঝের হইলে এতটুক কথাই বুঝবে। আর ইতিহাসে আছে, এক এক কথায় জীবন চেঞ্জ হয়েছে, এরকম ইতিহাস আছে। ছোট ছোট কথায় জীবন চেঞ্জ হয়ে গেছে।